তো আজকে চলে গেছিলাম ভাইয়ার দোকানে, ওখানে যাই দেখি যে ভাইয়া আর কি খাসির মাংস নিতেছে। আর কি খাসি জবাই করে আর কি কষায় আসা নিচে আর কি মাংস দিয়া গেছে। তো দেখলাম গামলাতে অনেক মিষ্টি আর কি বানায় রাখছে। তো ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া মিষ্টি প্যাকেটিং করবেন না? তো ভাইয়া বলতেছে যে শীতের সিজন আসছে, তো এখন আর কি মিষ্টি বিক্রিটা কম হইতেছে, তো এটা আর কি ফ্রিজিং করে রাখা হয় আর মানে ফ্রিজে রাইখা দিব পলিথিনে প্যাকেট কইরা। <clears throat> তারপরও আর কি কিছু সুকেসে রাইখা দিছে সুন্দর করে সাজাইয়া। দেখেন কাঁচাগোল্লা, তারপরে এমনি মিষ্টি, দুই এক রকমের মিষ্টি আর কি। আর দই, অনেক দই রাখছে বড় বড় পাতিলে। তো আর কি দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মিষ্টিগুলাও আর কি অনেক পরিপাটি করে আর কি সাজায় রাখছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আর কি ভাইয়ার দোকান থেকে মাত্রই আসলাম, যেহেতু মেয়েকে মাদ্রাসায় দিছি, ওকে আজকে একাই পাঠায় দিছি ওর আর কি বোনের সাথে। তো টিফিন সময় শেষ হয়ে গেছে, এখন ছুটির সময় হয়ে গেছে, তো ভাবলাম ওকে নিয়ে আর কি বাসায় চলে যাই। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনাদের ভালো লাগার ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করি, আমাদের লাইফে কি হচ্ছে না হচ্ছে, ভালো মন্দ এ টু জেড আপনাদের সাথে শেয়ার করি। মাত্রই আর কি মাদ্রাসা থেকে আসলাম, অনেক টায়ার্ড লাগতেছে। বাইরে অনেক ঠান্ডা, প্রচুর শীত। আজকে একটু রোদ কম উঠছে গতকালকের তুলনায়। কালকে তো প্রচুর রোদ উঠছিল, তো আজকে 12টা বেজে গেছে, তখন একটু একটু সূর্যের দেখা মিলছে। তো মাদ্রাসা থেকে এসে দেখি আমার বড় মেয়ে এখনও আর কি শুয়ে আছে। তো এখন আর কি আমরা রেস্ট নেব, যেহেতু এক জায়গায় গেছিলাম, ফ্রেশ হইতে হবে। তো এটা হতেছে আমার নাতি, ভাতিজার ছেলে। তো আর কি মাংস খাইতে পছন্দ করে না, ও শুধু আর কি মুরগির হাড়টা এটা সেটা খায় আর কি। ওটা নিয়ে আর কি মানে মায়ের সাথে কান্নাকাটি করতেছিল, একটু মন খারাপ করতেছিল, আবার একটু একটু হাসতেছিল। মাংস খায় না বাচ্চারা। তো আমার নাতিটা অনেক কিউট মাশাআল্লাহ। সবাই আমার নাতির জন্য দোয়া করবেন। ও নিজের হাতে ভাত খেতে বেশি পছন্দ করে। ওর আম্মু আর কি মাছ টাছ হইলে আর কি কাঁটাগুলা সুন্দর করে বাইসা বাইসা দেয়, আর ও নিজের হাতে আর কি খায় নেয়। অনেক লক্ষ্মী একটা ছেলে। বয়সের তুলনায় ধরতে গেলে একটু দুষ্টুমিও করে, তবে আমার ভালোই লাগে যে বাচ্চারা এরকম দুষ্টুমি করলে।
এই যে, এই যে এই।
তো রেস্ট নেওয়ার পরে ভাবি বলতেছিল যে এদিকে আসো, শোনা যাও। তো আমি ভাবতেছি কি নাকি, তো এখন যাই দেখি আর কি অনেকগুলা মানে চালের গুঁড়ি আর কি সুন্দর করে গুলাইছে যে একটু পিঠা বানায় দাও। তো আমি ভাবিকে বললাম, ভাবি আমি এই পিঠা তো বানাইতে পারি না। তখন ভাবি বললো যে আমি বানাবো, তুমি একটু আমাকে লম্বা লম্বা করে একটু তারের মতো করে তার বানায় দাও। তো আমি আর কি ভাবিকে সাহায্য করতেছিলাম। আমার মেয়ে দেখেন বসে বসে এখানে ফোন টিপতেছে। তো এই শীতের দিনে আর কি এক এক সময় এক এক রকমের পিঠা খাইলে বা বানাইলেও ভালো লাগে, খাইতেও আর কি ভালো লাগে। সত্যি কথা বলতে শীতের দিনে কিন্তু মিষ্টি আর কি সবারই অনেক পছন্দ। এমন কেউ নাই যে কখনো পিঠা না খায়, তারও আর কি শীতের সময় আর কি পিঠা খাইতে ইচ্ছা করে। পিঠাগুলো বানাইতে আমার ভালোই লাগতেছিল, আবার একটু বসে থাকতে প্রবলেমও হইতেছিল। তো পিঠা বানানোর পরে দেখেন পিঠাগুলো কত সুন্দর লাগতেছিল। আর এই পিঠা আমি বানাইতে পারি না, তো আমি আর কি চেষ্টা করতেছি, আমিও শিখে যাব। যেহেতু দেখতেছি একবার যেটা আমি দেখি ওটা আলহামদুলিল্লাহ ওটা আমি করতে পারি। তবে আমি চেষ্টা করব যেন এরকম সুন্দর সুন্দর করে পিঠা বানাইতে পারি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম হোয়াইট কালার, কত সুন্দর দেখা যাইতেছে। অনেকগুলো পিঠা বানানো হয়েছে।
হ্যাঁ, নেতার কাম, এই নেতা আমার মিয়াক মারবার নিয়ে যাইতাছে। যা। কি? হ্যাঁ? সাফা রাগ করছে, তুমি সাফারে মারো। যাও গা। সাফা ঘরে যায় উঠছে তোমাক দিকে ডরাইয়া। দূর করে গেল গা এখন। হয় না?
যেহেতু আর কি কলা পিঠা বানাইতেছে সেজন্য আর কি ভাবি আর কি পাকা কলা প্রথমে সিদ্ধ করে নিছে। সিদ্ধ করে এরকম প্লাস্টিকের ছাঁকনিতে আর কি ঘষতেছিল যে আর কি এটার ভিতরে যে বিচিগুলো আছে বিচিগুলো আলাদা করার জন্য, কিন্তু এটা ছিদ্র এত ছোট ছিল যে আর কি বের হইতেছিল না। তারপর ভাবি অনেক চেষ্টা করতেছিল। পরে আমি ভাবিকে বললাম যে এভাবে তো আর এত কষ্ট করে তো আর কাজ করা যাবে না, তো এগুলা ছাঁকনি চালা যে আছে বাঁশের চালা, ওটা দিয়ে করলে ভালো হবো। তো আর কি সেই বাঁশের চালাটা দিয়ে আর কি পরে
গান খিচা।
পরে আর কি বাঁশের চালা যখন এটা ছাঁকতেছিল তখন আর কি খুব তাড়াতাড়ি আর কি হয়ে যাইতেছিল। আসলে বাঁশের চালার ছিদ্রটা একটু বড় ছিল, এটা দিয়ে আর কি চাল আর কি ভিজিয়ে রেখে।
হুম।
তো ঘর বাড়া মাইলে সব কইরা দিয়া থিয়া যায়, তো কইরা দিয়া থিয়া যায় না।
যেসম পোলা পোলা যেসম কামাই করবো সেসম কোনো কাজ করবো না। নগর আগে শুন বড় আল্লাহ বাসায় দাল্লা দিবা।
7 দিন থাকি কাজটা ভাগ হয়ে যাবে তখন।
কি করলা তুমি? ভুল করলা।
বড় বয়ে জমে এটা পাথর হয়ে গেছে। এই শীতের মধ্যে দুধ গালাবার নিয়ে গেলে এই সমস্যা। গলে না, বাইরে বাইরে শুরু করছে।
লোক না এটা কালা হয়ে গেছে,
বাড়ি দিলে তো বালাই গলে গেছে গা, মেলাক্ষণ হলে ভিজায় রাখছেন যে। এখানে আর কি কলা সিদ্ধ করে যে শাঁকা হলে ওটা রাখা হয়েছে। আর এই যে এখানে পিঠাগুলা সব কিছু ভালো করছে,
ভালো করছে।
কালারটা তো সুন্দর হয়েছে,
কলার কালার,
কলার কালার না, কালার কিন্তু হয় নাই, লাল লাল একটা কালার আছে সুন্দর,
লাল কালার। বাসি পানি না দিলে কালা খুব হইল।
ও কলার পানি কালো হইল না, আয়রন আছে করে সাবা ঘরে গুড় মধ্যে পানি দেনা না, গুড় আলাদা, গুড় আলাদা জাল দেন লাগে। গুড়
দিলাম। বলছে হ্যাঁ, সেখন না গনে বিহু তো দেখা দিলে
হ্যাঁ কিছু হবো না, এটা খেজুরের গুড় মানুষ ছাই ছাইকে দেয় এমনি দেন। বিসমিল্লাহ, আল্লাহ রহমত কইরো। ইয়াস আবার না রে,
হ্যাঁ
এখন না তো একটু
বলক তুলে আগে পিঠা দিবি।
বলো উঠে নাই, একটু পরে
মিঠা পানি কিরকম হয়েছে
দেখে আনছে গেদা
পরে টেস্ট করে চিনি দিব।
খায় দেখো, একটু টেস্ট করে দেখো।
গুড় বেশি দিম না, ডিমের গুড়।
আমি শুধু শর্ট ভিডিও করি, পেজ আছে আর ইউটিউব আছে। বাই, ওই যে বাই বাই বাই।
বলো করছে, ভালো করছে,
বলো করছে পিঠা দি কেন,
ভিডিও হইতেছে আমি পাবো আমার যে কথা কাজ নাই বড়
বলক উঠে গেছে, এখন পিঠা দিয়ে দিবে।
এরাই চলবো, চিন্তা করে না।
না হইতে মারা হবে।
চুলার জালটা একটু কমা দেওয়া লাগছিল না?
চলো জ্বালা কেন কমাবো এখন?
হ বলক বলক করতেছে যে
আয়ান আয়ান হ্যান্ডেল দুইটাই। এটা না
ঘুরায় পরে দিব একটু, নাই গেছে না।
আরে পরবার গেছে।
পিঠা দেওয়া শেষ।
হাক কয়টা বেচছে আর 6 মুঠা আলামিনের পোলা দোকানে থিয়েছি।
আগের কথা কি মিস করছিলাম
কাট করে
না, না।
হ্যাঁ, তুমি গাড়ি তিলা তিলা কে?
ডাইলা দাও।
তুমি তো পিংনা গেলা না, আল্লাহ মিষ্টি তাই না দিলা না। হ্যাঁ, তুমি পিংনা থেকে আমার তো নিয়ে না, নাতিনের খাবার আইলো। তোমার নাতিনের খাবার কি? এটা দিবা মুরগি।
রান্না তো হয়ে গেছে। ডিশ লাগবো রান্নার এখন, ডিশ, তাই না?
আমার অনেক সুন্দর না?
হয়ে গেছে।
তো এই যে দেখেন পিঠা বানানো শেষ, রান্নাও শেষ। এখন আমার মেয়ে আর কি খাইতে বসছে। এখানে সালোয়ার কিসের তোমার? যাই হোক, এই তুমি এখানে বই রাখছো কেন? পড়তে বসছিলা কখন?
হুম। আম্মু আপু আসলে কলম দিতে বল।
কলম হারাইছো?
হ্যাঁ।
আচ্ছা কলম দিবিনি। তোমার মেয়ে জমু রান্না করছে, সুন্দর হয়েছে না? মিষ্টি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
একটু গরম কিন্তু, দেখা খাও। গরম না? অনেক গরম কিন্তু।
উড়ে।
সুমাইয়া এখনো প্রাইভেট থেকে আসলো না, আসে না কেন? আপনি কি প্রাইভেট থেকে আসলেন? এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আমার মেয়ে আর কি
ভাইয়া বাড়িতে ছিল না, তাই বাইরে
আম্মু।
ভাইয়া বাড়িতে ছিল না?
বাইকের কি যেন একটা সমস্যা হয়েছিল, এর জন্য গেছিল।
ও বাইকে প্রবলেম হয়েছিল, বাইকে তো সার্ভিসিং করাতে গেছিল।
আপু কয় নাই কা?
এই দেখেন আমার মেয়ে পড়তে বসছে।
কি কি করবো, নামি নাই তো, সোজা এসে পড়ছি।
আরেকবার কয় নাই তোমাদের? সাদা।
তুমি তোমার আপুরে সদাই আনতে বলতেছো?
আমার ফিলে দাও।
তোমার আপু কি ইনকাম করে যে তুমি তোমার আপুরে সদাই আনতে বলতেছো? পাগল।
আমার কাছে মেলা টাকা শুধু ওই খায়, আমার দেয় না।
ইস, তোমার দেয় না।